Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বুধবার, আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 10টা। আমার আজকে ছুটি, আজকে আমার অফিস ছুটি, আজকে মে দিবস, লেবার ডে, তাই জন্য আজকে আমার ছুটি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। ঘরের কাজকর্ম মোটামুটি হয়েছে, ঘর মোছা এখনও হয়নি, ঘর মুছবো। সকালবেলা ওনাকে পাঠিয়েছিলাম একটু ওষুধের দোকানে, দিদুনের জন্য ওষুধ এনে দিয়েছে। দিদুনের মায়ের অ্যালার্জি হয়েছে, ওই অ্যালার্জির ওষুধ এনে দিয়েছে।
দিদুনের মায়ের?
তো মানে আমার মায়ের, মানে ওর দিদুনের। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো।
সত্যি কথা বলতে রোজ রোজ আর টেবিল চেয়ার মুছে পরিষ্কার করে আর ঘর মোছা কম হয় না। ছুটির দিনগুলোই আমি table chair fridge washing machine যা বাকি বাকি থাকে সব ওগুলো মোছামুছি করি। তো সব ঘরগুলো মোছামুছি কমপ্লিট হয়ে গেছিলো, শুধু বারান্দাটা বাকি আছে। আর যা রোদ উঠেছে বাবারে বাবা, সকাল তখন বাজে 10টা, তাই কি রোদের টেম্পার। তো আমার আবার লাঠি দিয়ে ঘর মুছতে না ভালো লাগে না, আমার মনে হয় এইভাবে ঘর মুছলে খুব ভালো লাগে, আর ভুঁড়িটাও কমে, আমার পরিষ্কারটাও হয় মনে হয় এইভাবে। এই জন্যই আমি লাঠি দিয়ে ঘর মুছি না, যাতে ভুঁড়িটা আমার না বাড়ে। তো ঘর মোছার পর দেখবে পাটা দিতেও খুব ভালো লাগে। আমার না সব কাজের মধ্যে মনে হয় কতক্ষণ আমি ঘরটা মুছবো, ঘর মুছতে আমার ভীষণ ভালো লাগে।
সকালে টিফিনে এক একজন এক এক রকম খাবো। আমি আর সোনু খাবো ঝাল সুজি, আর মা খাবে মানে কালনার মা খাবে ভাত, আর টুকটুকের মা মানে খাবে মুড়ি। এক একজন এক এক রকম খাবো। ঝাল সুজি করবো আমার আর সোনুর মতো।
আর আমার কোনো চয়েস নেই, তার জন্য আমি ঝাল সুজি।
অনেকদিন খাইনি। হ্যাঁ, অনেকদিন খাইনি ঝাল সুজি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সেই সুজির বলবে ঝাল সুজি না সুজির খিচুড়ি বানিয়েছিলে তুমি বলবে। আর এই যে স্নান করতে যাচ্ছি, এতগুলো জামা প্যান্ট হয়েছে, ওর যে জামা প্যান্টগুলো পরে পরে পড়তে যায় ওগুলো সব জমিয়ে জমিয়ে রেখেছে। তো জমিয়ে বলতে রেখে দিয়েছে, এগুলো দেখছি ঘামের গন্ধ হয়ে গেছে। আর গরমকাল তো, শীতকালে তাও দুবার তিনবার পরা যায়, গরমে আর পরা যাচ্ছে না। তাই আমি এগুলো কেচে দিই। আর ওই গামলাতেও কতগুলো আছে, স্নান করবো, মাথাটা ঘষবো, তো তারপরে স্নান টান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করে এলাম, ভাত বসিয়ে দিলাম। আজকে রান্না বান্নার চাপ নেই, কারণ হচ্ছে সকালবেলাতে তো দেবু গেছে, ওর ডিউটি আছে, ওর ছুটি নেই, ওর শ্রমিক দিবসে ছুটি নেই, ওর যেমন থাকে সেরকম। তো মা কী রান্না করেছিল, বড়ার তরকারি, ওটাই আছে। আর একটু বড়া ভাজা করবো আর ভেন্ডি ভাজা করবো, হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গরমে কিছু খেতেও তো ইচ্ছা করছে না, রাতেও রান্না বান্নার গ্যাসের ধারেও গরম লাগছে। আর আমি তো এখন রান্না বান্না করিও না, আমার হয়ও না, বেশিরভাগই সকালে রাতেটা করি, রাতে আর গরমে ইচ্ছা করছে না, কেউ কিছু খেতে চাইছে না। সোনুর বড়া ভাজা দিয়েই হয়ে যাবে বড়ার তরকারি, আর আমাদেরও সব ভেন্ডি ভাজা করবো, বড়ার তরকারি এই দিয়ে হয়ে যাবে। এই যে এনাকে বলছি চান করে আসতে, স্নান আর করে আসতে পারছে না। যা না, কতগুলো জানো জানো বন্ধুরা, এই যে এই মহিলা, এই যে এই যে এই যে কতগুলো জামা প্যান্ট জমিয়ে রেখেছিল, কবে থেকে জামা প্যান্টগুলো জমিয়ে রেখেছে, মানে গেঞ্জিগুলো ছাড়ছে না, ভাঁজ করে করে রেখে দেবে। আমি সব বার করে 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 দেখি, ও বাবা এগুলো সব কাচতে হবে তো। আটখানা গেঞ্জি, ওর একটা জিন্স, তারপর তার সঙ্গে দেবু জামা প্যান্ট কত কাচলাম একসাথে।
ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে না, ওয়াশিং মেশিনটা ড্রাই হচ্ছে না। মানে এখন আজকে সকালবেলা মিস্ত্রি ডেকেছিলাম, সে বলেছে যে যখন মানে আরেকবার দেবে জামা কাপড় তখন দেখবে ট্রাই করে, তারপরে কি হচ্ছে ভিডিও করে পাঠাতে। তার মধ্যে তো আমি দিইনি মেশিনে, সেই জন্য আর ওনাকে পাঠানো। দুটো ছেলে এসেছিলো মেশিন ঠিক করতে, তো ওরা বলছে, আমরা বলছি যখন ওরা বুঝতে পারছে না, না চোখে না দেখলে ব্যাপারটা বোঝা যাবে না। ওই জন্য এরপরে যখন চালাবো তখন বলেছে ভিডিও করে পাঠাতে, ওকে দেখাতে, তারপর ও বুঝবে।
স্নান টান করে নিয়ে গরমের দিনে এরকম ল্যাপ খেয়ে পড়ে থাকতে হেভি লাগে, যে যার মতন মোবাইল দেখছে। রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না এই ভেন্ডিটা ভাজবো, ভাত বসিয়ে একবার ভাতটা ফুটে বন্ধ রেখেছি। আর একটু গরমের দিনে ল্যাপ খাচ্ছি বসে বসে, যেটা ওখানে হয় না। ইস বাবা মুখটা কিরম লাগছে, তো ওটা ওখানে হয় না, এই সময়টা দুপুরে শোয়া হয় না, বসে বসে বেশ ফ্যানের হাওয়ায় আহ শোয়া। আমাদের ঘরটায় না দুপুরবেলা তো গরম লাগে না, রাত্রেবেলার দিকে বেশি গরম লাগে। আমাদের ঘরে দুপুরবেলা তো গরম লাগে না। তো আইসক্রিম ফাইসক্রিম খেতে ইচ্ছা করছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, এখন বাজে 2:30, 2:30, তাও দেরি হয়ে গেছে। বাড়িতেই ছিলাম কিন্তু সোনুর জন্য। আর অন্ধকার গরমে আমার না আবার ঘর অন্ধকার না করলে ঘুম আসে না। এই জানলাটা একটু খোলা আছে, এইদিকে জানলা টানলাগুলো সব বন্ধ করে দিলাম। তো এখন একটু ঘুমিয়ে নিই। সোনুর আবার 3:45 5টা থেকে পড়া আছে, মানে 5টা থেকে পড়া আছে, 4:45টায় বেরিয়ে যাবে। তো সেই জন্য সোনুকে ডেকে দেবো। সোনু এটাতে টোটো করে চলে যাবে, আসার সময় ওর বাবা নিয়ে আসবে। একটু ঘুমিয়ে নিই, অনেক দিন দুপুরে ঘুমাইনি, আজকে একটু ঘুমাবো। এই সপ্তাহে রবিবারেও ঘুমাতে পারিনি, গাড়িটা সার্ভিস ছিল সেটা গেছিলাম, তো এই একটু ঘুমাবো ভালো করে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায়।
সোনাই রেডি হয়ে গেছে, পড়তে যাবে। ও নিজে নিজে এসে অ্যালার্ম দিয়ে কখন উঠে পড়ে নিয়ে আবার রেডিও হয়ে গেছে। তারপর দেখি লাইট জ্বালালো, তখন আমার ঘুম ভাঙলো। এখন বাংলা স্যারের কাছে পড়তে যাবে, বাংলা স্যারের কাছে পড়ে আবার ফিজিক্স স্যারের কাছে যাবে, ওটা ওর বাবা দিয়ে আসবে। হ্যাঁ চলো, এখন কিছু খাবে? কি খাবে? হরলিক্স খাবে? চলো
সোনুকে একটু হরলিক্স বানিয়ে দেবো। 4:45 তো, এখন একটু হরলিক্স বা দুধ নিচ্ছিলাম মাঝে কদিন, দুধটা খুব একটা ভালো না বলে আমি আর দুধটা বন্ধ করে দিয়েছি। তা সেই জন্য হরলিক্সই খায় শুধু। হরলিক্স খেয়েও পড়তে চলে যায়, হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে, তারপরে এসে আবার যা টিফিন টিফিন খায়। তো হরলিক্স গুলে নিচ্ছি প্লেন জল দিয়েই, বেশি গরম করবো না জলটা, কারণ আবার ঠান্ডা হতে চাইছে না, গরম যা পড়েছে বাপরে বাপ। 2-3-4 চামচ হরলিক্স দিয়ে দিই, ও আবার চকলেট ফ্লেভারটা ভালোবাসে, ওই খেয়ে পড়তে চলে যায় ও।
টাটা। বান্ধবী আসবে, একসঙ্গে টোটো করে যাবে। আর অন্য দিন আর একটা বান্ধবী মায়ের সাথে যায়, ও আজকে বিয়ে বাড়ি গেছে বলে ওই দুই বান্ধবী মিলে টোটো করে চলে যাবে। দুজনে মিলে বেরোবো, সোনুকে আর একটা টিউশন দিয়ে তারপর একটু টুকটাক বাজারে কাজ আছে যাবো। সোনু একটা টিউশনে গেছে, আবার একটা টিউশনে ওখান থেকে ওখানে দিয়ে তারপর যাবো। দিয়ে ওটা হাই করো, চলো বেরো যাক। সোনাইকে এক টিউশন থেকে আরেকটা টিউশনে দিয়ে দিলাম। এইবার আমরা একটুখানি বাজার টাজার করবো, আমার টুকটাক ও দেবো গাড়িতে তেল ভরবে, আমি একটুখানি প্লাক করবো, অনেক কিছু কাজ আছে, সঙ্গে থাকো দেখতে। হ্যাঁ ওটাই বলছি। আমরা এখন যেহেতু টাকা তুলবো বলে দাঁড়িয়েছিলাম এটিএম এর সামনে, এটিএম এ প্রচুর ভিড়। আমি বললাম চলো অন্য এটিএমটায় যাই, আগে গাড়িটা তেল ভরে নিই, তারপরে গাড়িটা তেলটা তো ধরো অনলাইনে হয়ে যাবে। চলো। আমার আর ভুরুটা প্লাক করা হলো না, প্রচুর ভিড় ছিল পার্লারে। আর আসলে যে বিয়ের বাড়ি আছে তো, আজ বিয়ের বাড়ি না বউ ভাতের রিসেপশনে মেকআপ ফেকআপ করছে অনেকে, আর মেকআপ ওই জন্য আমি দেখলাম অতক্ষণ দাঁড়াবো না, 2 ঘন্টা বলছে লাগবে সময়, দেখি সময় হলে হবে, না হলে আর আজকে হবে না। এতবার এই দোকানে চা খাওয়া হয়েছে, সন্ধ্যে থেকে সত্যি কথা আজকে কিছুই খাইনি, রাত্রেবেলা একটা অন্য প্ল্যান আছে বলে তো এই শুধু ঘুরঘুর ঘুরঘুরই করে আছে। এখন চা নিয়েছে, চা নেবো, আর এই যে এই বিস্কুটটা নিলাম, এই বেকারি বিস্কুটগুলো দিয়ে চা খেতে কিন্তু দারুণ লাগে।
দুবার ঘুরে গিয়ে পার্লারে চান্স পেলাম 3-4 জনের পরে ফাইনালি। আর তাছাড়া কি করব বলো, আবার আমারও তো সময়ও নেই, তাই জন্য দুবার করে ঘুরে ঘুরে গেলাম। তো আমি চুলটা বেশি বড় না করতে পারি না, চুল বেশি বড় হলেই না আমার কীরকম একটা অস্বস্তি হয়, ওই জন্য একটু চুলটা বড় হলেই আমি চুলটা কেটে ফেলি।
পেয়েছি ওনাকে, পেয়েছি, একসাথে দেখা হয়েছে। বাবা কি তাড়াতাড়ি, মানে আজকে যেন স্যাররাও খুব তাড়াতাড়ি সব ছুটি দিয়ে দিচ্ছে, মানে যখনই যাবে রাস্তায় এবার ঠেলে পড়ে, এবার কিন্তু পড়ে যাবো। ও আজকে স্যাররাও যেন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে। এবার আস্তে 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 স্যারের ফোন থেকে ফোন করেছে, মা ছুটি হয়ে গেছে। কেন ওই পরীক্ষার রেজাল্টের জন্য না? ও তা কালকে কোনো রেজাল্ট হ্যাঁ, ওই জন্য বলছে কোনো স্যারদের ভালো করে পড়ায়নি। আমার মাটার মুখটা দেখো কিরকম শুকিয়ে গেছে, হ্যাঁ টেনশানে, বুঝলে তো, কালকে তো রেজাল্ট, টেনশন। তা আমি বলছি টেনশন করিস না, বলো বন্ধুরা যা হওয়ার হয়ে গেছে, টেনশন করিস না, যা হবে তোর সঙ্গে আমরা আছি। অবশ্য অতটা ওটাই, এটাই যে জীবনের মানে যেই এদিকে দেখা যে ফার্স্ট সেকেন্ড হলেই স্যার নাসার বিজ্ঞানী হবে আর কিছু না, নিজের জীবনের সঙ্গে না খুচরো নেই আমার কাছে, সোনাই খুচরো আছে, 5 টাকা খুচরো আছে। জীবনের সঙ্গে যেটা হবে সেটাই, তবে এটাই যে জীবনের সঙ্গে অনেক কিছু না কিছু করে নিবি।
আজকে বলেছি সোনুকে যে আমি আজকে খাওয়াবো না, আজ আমি খাওয়াবো। তো বলছি বেশি, বলছি যে আমি আজকে বিরিয়ানি খাবো না, আমি বলছি বেশি বদ করিস না, তাহলে বাসন মেজে বাড়ি না যেতে হয় আজকে। তো ওই জন্য বলছি আমি তরকারি খাবো, তরকারি কেন খা, অন্য কিছু খা, ওই ইয়ে খা, রুটি।
তরকারি রুটি খাবো বলি, তোমার বাজেটটা কম বলছিলে তার জন্য।
তাই বললাম, আমি মোটেও বাজেট কম বলি না, আমি বলেছি একটা মজা করছিলাম যে দেখিস আবার যেন ইয়েতে না করতে হয়।
আসলে বন্ধুরা সেদিনকার ফার্স্ট স্যালারি পেয়েছিলাম, তো এই কাজে ফার্স্ট স্যালারি। এর আগে তো আমি অনেক কাজ করেওছি, আমি জানো তোমরা, আমি অনেক রকমের কাজই করেছি, করিও।
পাগলির মুখটা দেখো, এই বাবা মুখটা কিরকম হয়ে গেছে দেখো, মুখটা দেখি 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 দেখি, মুখটা পুরো শুকিয়ে গেছে গো।
তো এই জবটার ফার্স্ট স্যালারি পেয়েছিলাম, তো বলেছিলাম তোদেরকে ট্রিট দেবো, সোনুকে আর দেবুকে, মাদের জন্যও খাবার নিয়ে এসেছিলাম। তো ওকে বলেছিলাম তুই যা খুশি খাবি, কিন্তু সোনুর যেহেতু রেজাল্টের আগের দিন ছিল, ওই জন্য ওর খুব একটা মুডটা আর কি ফ্রেশ ছিল না, বুঝতেই পারছো রেজাল্টের আগের দিন যতই আমরা বলি টেনশান করিস না, তাহলে একটা টেনশান তো হয়। তো ওকে বললাম যে তুই যা খুশি খাবি। ও স্টার্টারে বললো বেশি কিছু খাবো না মা, চিকেন পকোড়া নাও। চিকেন পকোড়াগুলো সত্যি এত দারুণ বানায়, আর এত বড় বড় দুটো করে খেয়ে আমাদের পেট প্রচুর ভরে গেছে। ওটা এক প্লেটই নিতে হবে, দুটো না আটটা ছিল। ওই আমি আর সোনু আর দেবু তিনজন, ওই দুজন দুটো তিনটে করে ভাগাভাগি করে খেলাম। তারপরে গিয়ে আর তারপরে সোনু তো চিকেন পকোড়া খেতে ভালোবাসে, ওই জন্য চিকেন পকোড়াটাই সোনু ফেভার করে বেশি।
টেনশন নিয়ে আর খাওয়া যাচ্ছে না নাকি? খা তো ভাই, কি হবে, যা হবে হবে, খা।
তারপরে আমরা নিলাম তন্দুরি রুটি, দেবু বললো আমি বিরিয়ানি খাবো, তন্দুরি রুটি আর তোমার চিকেন দো পেঁয়াজা এই নিয়ে নিলাম। আমি আর সোনু একটা করে তন্দুরি রুটি নিয়েছি, তাই আমরা দুজনে মিলে আর খেয়ে শেষ করতে পারছি না। তবে চিকেন দো পেঁয়াজাটা বেশি ভালোই লাগলো, কিন্তু আমার আবার চিকেন কষাটা এর থেকে বেশি ভালো লাগে।
ঠিক আছে সোনা মা, ঠিক আছে,
তো দেবুকে বললাম তুমি কী খাবে, বললাম আমি রুটি ফুটি খাবো না বাবা, আমি বিরিয়ানি খাবো। আর নিয়ে সোনুর অর্ডারে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা দাঁড়িয়ে আছি, আমি মালিকটা দেখলাম কোথায় গেছে মালিকটার জন্য।
খাওয়া দাওয়া হয়ে গেল, বিল পেমেন্ট ব্যাপার আছে।
তো মালিক আসলে পেমেন্ট করে দেবো, বলছে এবার তাহলে তুমি পেমেন্টটা করে দাও।
আজকে আমি যেহেতু খাওয়াবো বলেছি, আমি খাওয়াবো, বিল পেমেন্ট করবো। এখানে মালিকটা কোথায় গেছে মনে হয় ওয়াশরুম গেছে।
বলে বা বললে খাওয়াবে, এখন তুমি আমাকে বলছো। একে মজা করছিলাম। আসার সময় মায়েদের জন্য আবার মিষ্টি নিয়ে এলাম, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম।
বাড়ি চলে এলাম বন্ধুরা, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। প্রচণ্ড গরম বাইরে, আর যতক্ষণ রেস্টুরেন্টে ছিলাম ভালো লাগে, রেস্টুরেন্ট থেকে বাড়ি, মানে যতক্ষণ বাইরে এসে প্রচুর গরম, হ্যাঁ প্রচুর গরম। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, প্রচণ্ড গরম। আর রেস্টুরেন্টে বেশ ভালোই লাগছিলো, বাইরে বেরিয়ে আর গরম প্রচুর গরম লাগছে বাবা। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলো। দেখা হচ্ছে পরের ব্লগে। চলো টাটা, গুড নাইট।